কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। তো আমাদের এখানে গোরস্থানে সংস্কার কাজ চলতেছে, ওই জন্য সব ধরনের গাছ কাটা হচ্ছে।
হাতত নয়, হাতত নাও। খাদিনি খাদিনি।
তো এখানে তাল গাছও কাটা হয়েছে। তো পোলাপান বলতেছে যে চলেন ভাই, অনেকদিন থেকে তালের মুচি খাইনি, তো ওটা খাওয়া যাক।
না এটা নয়, হয় আর একটা মারো।
তো সেই বাবা সেই কাজ। তো আমরা যাই, যে আগে নির্বাচন করি কোন গাছটি কাটা হবে এবং কোন গাছটি থেকে পাওয়া যাবে বা খাওয়া যাবে।
না রে,
তো প্রথম অবস্থায় আমরা একটু ট্রাই করে দেখলাম উপরে গেলা, না খুব একটা ভালো লাগতেছিল না।
এটা নয়। এটা দেখো, বীজটা নিছে।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ছোটোবেলায় কেউ কেউ এভাবে তাল অথবা খেজুর অথবা নারিকেল গাছের যে মগজ আছে বা কচি অংশটা, ভিতরে যে অংশটা থাকে মিষ্টি অংশটা, কে কে খাইছেন অবশ্যই জানাবেন।
মিষ্টি নয়।
তো আমরা পোলাপান সবাই গেছিলাম, ছোটো ভাই বাদার সব গিলাই, তো এক এক করে সবাই গেছিলাম।
এই দেখ নি।
তো প্রথম অবস্থায় যেটা আমাকে দিয়েছে খুব একটা ভালো না, আমি বলতেছিলাম তুই একটু খাই দেখ দেখি কীরকম অবস্থা।
এটা খাদিনি বা কি কি বুঝা পাচ্ছি?
তো ও বলতেছে না এটা খাওয়া যাবে না।
নয় নয়।
তো তারপর পোলাপান বলছে ভাই এটা এইটা নেন, ভিতর থেকে নেন।
হ্যাঁ হ্যাঁ, কত দেন তো
হ্যাঁ, তারপর যেটা খেলাম, হ্যাঁ ওইটা অস্থির। কিন্তু পোলাপানরা সব এখানে শুধু পোলাপান না, পোলাপান সিনিয়র অনেক জনগণই আছে। আসলে যারা গ্রামে বাস করেন তারা এই বিষয়টা অবশ্যই ভালো করে জানেন যে এগুলো হচ্ছে শখের জিনিস। যারা গ্রামে বাস করেন তারা অবশ্যই এগুলা খায় অথবা খায় আর কি, মানে একটু কষ্টসাধ্য ব্যাপার যদিও বের করা, তারপরও অনেকে মিলেই বের করে।
এটা না মিষ্টি।
কারণটা হচ্ছে একটা তালের গাছের মাথা পুরাটা চুটে কাটে, দা বা কুড়াল দিয়ে সব কিছু কাটে, তারপর বের করতে হয় অংশটা।
এ খা খা।
তো আমরাও তাই করছিলাম। তো এক এক করে বের করে ভিতরের অংশটা, ভিতরের কচি অংশটা যেটা শ্বাস, যা আমরা মগজ বলি, অন্য হয়তো অন্য কিছু বলতে পারেন।
বেশ, খালি কি অবস্থা?
তো এটা এই যে দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি। তো সেই স্বাদ বলতে গেলে অনেক মিষ্টি, মিষ্টি জাতীয়।
নয় কিন্তু কোন খাইছে, কোনটা আছে?
তো আপনারা কে কে খাইছেন অবশ্যই জানাবেন, এবং কার কার এলাকায় কি নাম, অর্থাৎ আমরা মগজ বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর লাস্ট কবে খাইছেন সেটাও জানাবেন। তো আমরা এই যে সবাই মিলে ঘুরতেছি ফিরতেছি, এনজয় করতেছি। এই যে পোলাপান পোলাপান বলতেছে ভাই এটা এটা একটু খান আর একটু কষি।
খাও খাও।
তো আমি হাত দিয়ে তার থেকে নিলাম।
হুম,
আর ওই যে পোলাপানরা ওদের আগ্রহে খাচ্ছে, তো আমি হয়তো সেই খাওয়া খাচ্ছিলাম, গরু বরকির মতন চাবিয়ে যাচ্ছিলাম, হয়তো পিচ্চি থেকে শুরু করে সবাই।
বলো একদিন
তো এই যে দেখতেই পাচ্ছেন খাচ্ছে। তো আসলে যারা গ্রামে থাকে অনেক
পাকে খুলে পাক কিন্তু বউ চল।
মজা। তো যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, যারা যারা থাকবেন গ্রামে এভাবে অনেক মজা করতে হয়, আর সকলে একসাথে থাকাই হচ্ছে কাজ।
হ্যাঁ হ্যাঁ, মারা দিনি। স্বপ্নপুরী হুন্ডা নিয়ে যেতে পারিস?
তো এই তো অনেকদিন পর আজকে সবাই মিলে একটু এনজয় করলাম, যদিও আজকে শনিবার ছুটির দিন।
মোর সঙ্গে দুটা সিট থন বলছলা তাহলে একটা থবিন।
কথা হলো তো যাবো বউ ছাড়া বউ নিয়ে যাবো, তুই দুদিন ঘুরবো তারপরে।
তালের মগজ রে, এই মগজ খাবা হাই রে বাপ, বসে বসে থাকিছি।
এই রে পীর পকড়া গাছ
হাই এখন এলা পোলা বানিলা বুঝবা না, আর কয়েক বছর পর।
এলা নয় নয় এলা নয়
দিরে
এলা নয়
ওই খাসি।
ইয়া দে।
নাই নি, খা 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 খা। হ্যাঁ বসা নি, বসো বসো। এই নকুল নি
ঠিক আছে।
মজা। হ্যাঁ
গোটা নেই।
না
ওটা দেখ ঝোড়া।
ওরে কি কাজ।
এটা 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 ভালো না? ধরো, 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 ধরো। এটা তো আর একটু নিচে দাও দিন। এই যে, এই যে, এই যে, এটা, এই যে, এটা।
এলা না, এলা এলা শক্ত এলা তো।
ওটা কাটো তুমি।
এটা মুখে না যে সময় হারিয়ে গেছি তো।
এটাও তিতো।
বেশি গুলা তো পুরো গুলা তিতো তো লাগবে। তোলা হাতে জানাবি।
এই যে এটা নাও, এই যে দাও।
হ্যাঁ, দেখে নাও।
আরে।